আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হলাম যারা বিশেষ করে টেক্সটাইল নিয়ে পড়াশোনা করছেন কিংবা টেক্সটাইলে নতুন জব করতে চান, টেক্সটাইল অথবা গার্মেন্টস সেক্টরে। অনেকের প্রশ্ন যে কোন ডিপার্টমেন্টে জব করলে ফিউচার অনেক ভালো হবে। আমরা যারা টেক্সটাইল নিয়ে পড়াশোনা করি অথবা টেক্সটাইলে জব করি, তারা ম্যাক্সিমামই আমাদের প্রি প্ল্যান থাকে না। আমরা একটা ডিপার্টমেন্টে জব পেলে আমরা ওই ডিপার্টমেন্টে জব করি, কিন্তু দুই তিন বছর যাবার পর আমরা বুঝতে পারি যে এই ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে জব করলে আমাদের ফিউচার আরও ভালো হইতো। তখন আমরা অনেকেই হতাশাগ্রস্ত হয়ে যাই এবং অনেকে আছি যে ডিপার্টমেন্টে অনেকদিন ধরে জব করি, ওই ডিপার্টমেন্টে কোনো সুযোগ সুবিধা পাই না, কিন্তু তারপরও আমরা ওইখানে জব করি, জাস্ট অন্য জায়গায় আমাদের অপরচুনিটি খুবই কম থাকে। যেমন কিছু কিছু ডিপার্টমেন্ট আছে ম্যান পাওয়ার খুবই কম লাগে, যার কারণে আমরা চাইলেও ওইভাবে অপরচুনিটি পাই না কিংবা আমরা আমাদের জবটা চেঞ্জ করতে পারি না। সো টেক্সটাইলে পড়াশোনা করার ক্ষেত্রে মেজর আমাদের একটা সাবজেক্ট নিতে হয়। যখন আমরা বিএসসি টেক্সটাইল করি, বিএসসি ইঞ্জিনিয়ারিং করি, তখন আমরা ওইখানে আমাদেরকে মেজর একটা সাবজেক্ট নিতে হয়। মেজর সাবজেক্ট নেবার আগে আমাদেরকে টেক্সটাইলে চাকরির বাজার আমাদেরকে যাচাই করতে হবে এবং প্রাথমিকভাবে একটা ভালো আইডিয়া থাকতে হবে যে আমাদের কোন ডিপার্টমেন্টে অপরচুনিটি বেশি এবং কোথায় জব করলে আমাদের ফিউচার ভালো হবে। আমরা যখন টেক্সটাইলে জব নিব তখন আমাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন আপনার যদি বড় কোনো রেফারেন্স না থাকে তাহলে আপনাকে অবশ্যই আমি বলবো প্রোডাকশন সাইডে যাইতে হবে, টেকনিক্যাল কাজগুলো শিখতে হবে। আপনি যদি টেকনিক্যাল কাজগুলো শিখতে পারেন, টেকনিক্যাল যে ডিপার্টমেন্টগুলো আছে যেমন ডাইং, এরপরে আছে কিউসি, কিউসি ল্যাব আছে, উইভিং প্রোডাকশন আছে, নিটিং প্রোডাকশন আছে, এইসব জায়গায় যদি আপনারা জব করতে পারেন তাহলে আপনারা যদি দুই থেকে আড়াই বছর এক্সপিরিয়েন্স নিতে পারেন, আপনারা ইজিলি টেক্সটাইলে অন্য জায়গায় আপনারা খুব ভালো একটা স্যালারিতে জব চেঞ্জ করতে পারবেন। আবার যদি আপনার গার্মেন্টস সেক্টরের কথা বলি, গার্মেন্টসে আই ডিপার্টমেন্টে অথবা প্রোডাকশন রিলেটেড ডিপার্টমেন্টে যদি আপনারা জব করতে পারেন, যেমন সুইং প্রোডাকশন অফিসার কিংবা I officer, ফিনিশিংয়ে আছে, ফিনিশিংয়ে আপনারা ওয়াশিংয়ে জব করতে পারেন। ওয়াশিংয়ে জব করতে পারলে আপনাদের ফিউচার অনেক ভালো হবে এবং আপনারা জব ইজিলি চেঞ্জ করতে পারবেন। এইসব জায়গায় মার্কেটে অনেক ভ্যালু আছে এবং অনেক প্রচুর লোক লাগে, মেইনলি হচ্ছে প্রচুর লোক লাগে এবং এক্সপিরিয়েন্স লোকের খুবই অভাব। এখানে আপনি টেকনিক্যালি যদি ভালো হন তাহলে আপনার জবের কোনো অভাব নাই। এখন আপনার যদি বড় কোনো রেফারেন্স না থাকে, সাপোজ আপনি যদি প্ল্যানিং ডিপার্টমেন্টে কিংবা মার্চেন্ডাইজিং Department অফিসিয়াল যে জবগুলো আছে, এই জবগুলো যদি আপনারা করতে চান তাহলে দেখা যাচ্ছে আপনারা চাইলেই কিন্তু চেঞ্জ করতে পারবেন না। কারণ এই সব জায়গায় আপনার সাপোজ প্ল্যানিং ডিপার্টমেন্ট, যেমন ডেনিম সেক্টরে যদি বলি, ডেনিম সেক্টরে আপনার একটা প্ল্যানিং ডিপার্টমেন্টে সর্বোচ্চ সাত থেকে আটজন কিংবা বারো জন লোক লাগে। তো চাকরির বাজারে কিন্তু আপনার প্ল্যানিং ডিপার্টমেন্ট এই সেক্টরে আপনার খুবই কম আছে যেখানে জব চেঞ্জ করে মানুষ এবং এক জায়গায় অনেক দিন যাবৎ তাকে চাকরি করতে, যেমন যেহেতু এটা ম্যানেজমেন্ট রিলেটেড একটা জব, কিন্তু আপনি যদি স্যালারির দিক থেকে আপনি ভালো কিছু করতে চান এবং আপনি যদি মনে করেন আপনি স্বনির্ভর থাকবেন, আপনি আপনার যোগ্যতা দিয়ে উপরে উঠবেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনার ডাইং সেক্টরে ট্রাই করতে পারেন। আপনার মেজর ওয়েট প্রসেসিং নিতে পারেন। ওয়েট প্রসেসিং নিয়ে আপনারা যদি ডাইংয়ে চাকরি করেন তাহলে আপনাদের ফিউচারে স্যালারিও অনেক হাই হবে এবং আপনাদের ভ্যালু হবে অনেক অনেক বেশি, যেহেতু ডাইং সেক্টরে অনেক লোক লাগে এবং টেকনিক্যাল লোক খুবই অভাব, যার কারণে আপনার ডাইং নিয়ে কাজ করতে পারেন। আপনারা যদি মেজর নিতে চান, আমি বলবো প্রথমে যে আপনারা ওয়েট প্রসেসিং নিয়ে আপনারা মেজর সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করতে পারেন। এরপরে আমি দ্বিতীয় সাজেস্ট করব আপনারা ফ্যাব্রিক্স নিয়ে পড়াশোনা করতে পারেন। ফ্যাব্রিক্সে অনেক ভ্যালু, যেমন একজন ফ্যাব্রিক টেকনোলজিস্ট, ফ্যাব্রিক টেকনোলজিস্ট আপনার মার্কেটে খুবই ডিম্যান্ড এবং অনেক লোক লাগে, এবং টেকনিক্যালি যদি আপনি ভালো হন তাহলে ফ্যাব্রিক টেকনোলজিস্ট হিসেবে আপনার অনেক ভ্যালু হবে। এছাড়া আপনি উইভিং এবং নিটিংয়ে প্রোডাকশন সাইটে কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনি ভবিষ্যতে চাইলে মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টে আপনি শিফট হতে পারবেন, যেহেতু আপনি ফ্যাব্রিক সম্পর্কে আপনার ভালো একটা আইডিয়া থাকবে। এরপরে আমি যদি আপনাকে সাজেস্ট করি তাহলে আপনাকে করব হচ্ছে গার্মেন্টস সেক্টর। যেহেতু আমাদের গার্মেন্টসে এখন স্যালারি টেক্সটাইলের তুলনায় অনেক হাই, আপনারা যদি অনেক পরিশ্রম করতে পারেন, মেইনলি হচ্ছে পরিশ্রম করতে পারেন এবং অনেক বেশি সময় দিতে পারেন, তাহলে আপনারা apparel manufacturing টেকনোলজি নিয়ে আপনার পড়াশোনা করতে পারেন। কেননা গার্মেন্টস সেক্টরে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, গার্মেন্টস সেক্টরে ডিউটি অনেক বেশি থাকে এবং এখানে অনেক পরিশ্রম করতে হয়। যেহেতু এখানে সম্পূর্ণ কাজ নির্ভর করে আপনার মানুষের উপর, যে মানুষের অ্যাবিলিটি যত বেশি, যে যত দ্রুত কাজ করতে পারবে, প্রোডাকশন তত বেশি হবে। কিন্তু টেক্সটাইলে আপনার ম্যাক্সিমামই নির্ভর করে আপনার টেকনিক্যাল টেকনিক্যাল নলেজের উপর এবং মেশিনের উপর। আপনি টেকনিক্যালি যদি শার্প হন আপনার কোনো এখানে সমস্যা হবে না, আপনার ফিজিক্যাল অতটা কাজ করতে হবে না যেমনটা করতে হয় গার্মেন্টস সেক্টরে। সবচেয়ে মেইন কথা হচ্ছে যার রেফারেন্স নাই, যার পরিচিত কেউ নাই, সে যদি টেক্সটাইলে মেজর সাবজেক্ট নিয়ে কষ্ট করে উপরে উঠতে চান তাহলে আপনি স্পিনিং নিয়ে yarn manufacturing আপনি মেজর সাবজেক্ট হিসেবে নিতে পারেন। স্পিনিংয়ে আপনি জব করতে পারেন। স্পিনিংয়ে স্যালারিটা একটু স্লোলি আপনার ইমপ্রুভ হবে, তবে ফিউচারে আপনি অনেক ডিমান্ড পাবেন। যখন আপনি একটা ভালো পোস্টে যাবেন তখন আপনি আপনার স্যালারিও অনেক হাই থাকবে এবং এখানে আপনার সম্মানটা অনেক বেশি। আপনার যদি আমি বলবো যদি কোনো লবিং না থাকে কিংবা রেফারেন্স না থাকে, তাহলে আপনারা ফার্স্ট আমার যে সাজেস্ট থাকবে সেটা হচ্ছে আপনারা স্পিনিং জব করতে পারেন এবং এটা টার্গেট রেখে আপনারা yarn manufacturing টেকনোলজি এটা আপনারা মেজর হিসেবে নিতে পারেন। আর যদি আপনার পরিশ্রম করার ইচ্ছা থাকে, সাথে আপনার রেফারেন্সও যদি না থাকে, তাহলে আপনারা গার্মেন্টস সেক্টরে apparel manufacturing টেকনোলজিস এটা মেজর সাবজেক্ট হিসেবে নিয়ে আপনারা গার্মেন্টস সেক্টরে জব করতে পারেন। আর যদি আপনারা অফিসিয়াল চাকরি করতে চান তাহলে আমি বলবো যে আপনারা ফার্স্ট চয়েস থাকবে মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট, এখানে আপনারা ট্রাই করতে পারেন। আর সেকেন্ডলি আমি বলবো যে planning department, R and D সেক্টরটা অনেক ভালো। যে টেক্সটাইলে আপনারা জব করতে চান তাহলে প্ল্যানিং ডিপার্টমেন্ট অথবা আর এন ডি ডিপার্টমেন্টে আপনারা জব করতে পারেন।